বাঁচা মরার লড়াইয়ে আফগানিস্তানের বিপক্ষে চার পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ ক্রিকেট টিম, যেখানে ওপেনার পারভেজ ইমনের জায়গায় অবশ্য একাদশে জায়গা পেয়েছেন ডানহাতি ব্যাটসম্যান সাইফ হাসান। এছাড়াও শেখ মাহাদির জায়গায় জায়গা পেয়েছেন অবশ্য নাসুম আহমেদ, শরীফুল ইসলামের জায়গায় অবশ্য একাদশে ফিরেছেন তাসকিন আহমেদ। এছাড়াও আরেক পেসার তানজিদ সাকিবের জায়গায় অবশ্য একাদশে ফিরেছেন নুরুল হাসান সোহান। এই চার পরিবর্তন নিয়ে অবশ্য দুর্দান্ত এক একাদশ নিয়ে আফগানিস্তানের বিপক্ষে do or die ম্যাচে মাঠে নেমেছে Bangladesh cricket team. Captain Liton Kumar দাসের নেতৃত্বে অবশ্য টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি আজকে এই চার পরিবর্তন নিয়ে ম্যাচটিতে জয়লাভ করতে পারবে? যদিও বা শুধুমাত্র দুই পেসার রয়েছে আজকের এই একাদশে, তবে একাধিক স্পিনার রয়েছে বাংলাদেশের একাদশে। তো বন্ধুরা, বাংলাদেশ কি শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটা জয়লাভ করে সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।